আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71-এ স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। দিন দিন সৌদি আরবে বাড়ছে বাংলাদেশি উদ্যোক্তা। এতে করে একদিকে দুই দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, তেমনি বাংলাদেশিদের কর্মসংস্থানও সৃষ্টি হওয়ায় দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় সৌদি আরবের মাটিতে দেশীয় খাবার পরিবেশনের প্রতিশ্রুতি নিয়ে জেদ্দার মহাত্তা রেহেলীতে শুভ উদ্বোধন হয়ে গেল বাংলাদেশি মালিকানাধীন আল আয়াত রেস্টুরেন্ট। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বাংলাদেশি তরুণ উদ্যোক্তা ও ইনভেস্টর আল আয়াত রেস্টুরেন্ট এর স্বত্বাধিকারী I K উজ্জ্বল হোসেন প্রধান অতিথি Saudi Bangla business and investors ফোরামের সভাপতি আলহাজ আব্দুর রহমানকে সাথে নিয়ে ফিতা ও কেক কেটে শুভ উদ্বোধন করলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সৌদি নাগরিক হোসেন মক্কা, রাকিব ফরহাদ রেস্টুরেন্টের ম্যানেজার ফাহিম, বাংলাদেশ গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি রেজাউল করিম টিপু, ইউসুফ মাহমুদ ফরাজি, শিল্পী আকিলা হাসান সহ অত্র এলাকায় বসবাসরত বাংলাদেশি ও স্থানীয় নাগরিকরা উপস্থিত ছিলেন। আয়াত রেস্টুরেন্টের স্বত্বাধিকারী I K উজ্জ্বল হোসেন জানান, প্রবাসে থাকলেও আল আয়াত রেস্টুরেন্টের রকমারি খাবারের মাঝে প্রবাসীরা খুঁজে পাবেন দেশীয় খাবারের স্বাদ ও গন্ধ। তিনি আরও জানান, প্রবাসের মধ্যে বাংলাদেশি খাবার স্বাদ দেওয়ার লক্ষ্য ও বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যটি আল আয়াত রেস্টুরেন্টের যাত্রা শুরু। আল আয়াত রেস্টুরেন্টে বাংলাদেশি খাবারের পাশাপাশি ভারতীয়, পাকিস্তানি ও অ্যারাবিয়ান খাবার পাওয়া যাবে সুলভ মূল্যে। উজ্জ্বল হোসেন বলেন, আল আয়াত রেস্টুরেন্ট শুধু একটি ব্যবসা নয়, এটি প্রবাসীদের সেবা দেওয়ার একটি প্রয়াস। আল আয়াত রেস্টুরেন্টে ইতিমধ্যে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। ভবিষ্যতে হোটেলের সম্প্রসারণের মাধ্যমে আরও অনেক বাংলাদেশিকে কাজের সুযোগ করে দেওয়া হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবের প্রবাসীদের কাছে সুপরিচিত ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় ভাজন, Saudi Bangla business and investors ফোরামের অন্যতম সদস্য ইনভেস্টর এবং সৌদি আরবের কনস্ট্রাকশন কোম্পানি, যিনি প্রবাসীদের মধ্যে অন্যতম একজন বিপ্লব ঘটিয়েছেন, সে জনাব উজ্জ্বল ভাই কনস্ট্রাকশন বিজনেসের পাশাপাশি আজকে উনি রেস্টুরেন্ট ব্যবসায় প্রথম ওনার রেস্টুরেন্ট আল আয়াদ রেস্টুরেন্ট আমরা আজকে শুভ উদ্বোধন উপলক্ষে সবাই এখানে আমরা একত্রিত হয়েছি। আমরা প্রবাসীদের পক্ষ থেকে সকলে ওনার এই রেস্টুরেন্টের বিজনেসে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। তার পাশাপাশি উজ্জ্বল ভাইয়ের মাধ্যমে প্রবাসীদের যে হাজার হাজার প্রবাসীদের যে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আগামী দিনে এই রেস্টুরেন্ট ব্যবসার মধ্যে দিয়ে যাতে করে উজ্জ্বল ভাইয়ের হাত ধরে যেন বাংলাদেশের রেমিটেন্সের প্রবাহ যেন আরো বৃদ্ধি পায় এবং প্রবাসীদের কর্মসংস্থান যেন আরো উত্তরোত্তর সমৃদ্ধি হয়, তার জন্য আমরা উজ্জ্বল ভাইয়ের জন্য অসংখ্য অসংখ্য, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার জন্য আমরা দোয়া কামনা করছি।
আসসালামু আলাইকুম। আসলে আমার সর্বপ্রথম এই রেস্টুরেন্ট আল আয়াত, এটা আমার চিন্তা ভাবনা ছিল অনেক আগেরই যে আমাদের বাংলাদেশিদের সেবা দেওয়ার জন্য। আপনারা এখানে আসবেন, একবারে কম রেটে, কম খরচে এখানে খাওয়া দাওয়া পাবেন এবং বাংলাদেশ কোয়ালিটি, বাংলাদেশ যেই সিস্টেমের খাবার, সেই ধরনের সব ধরনের খাবার পাবেন এখানে। এবং সর্বপ্রথম যে ধন্যবাদ জানাই যে আমাদের ইনভেস্টার গ্রুপের যে সভাপতি সাহেব আমাদের আব্দুর রহমান ভাই এবং আমাদের অনেক কাছের মানুষ আমাদের টিপু ভাই এবং আরো অনেকেই আসছে এখানে, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে আমি এত ছোট একটা মানুষ, তার ভিতরে বড় ভাইরা আমার আমন্ত্রণে এত দূর থেকে আসছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, হ্যাপি। এবং আপনারা যদি সবাই এখানে আসেন, আরো অনেক, আমি অনেক খুশি হব। তার পরিপ্রেক্ষিতে সর্বপ্রথম শেষ কথা হচ্ছে, আমি আসলে সামনে আরো কিছু করতে চাই, যদি আপনারা আমারে আশীর্বাদ করেন, দোয়া করেন। ধন্যবাদ সবাইকে।
রহিম। আমি মোহাম্মদ রেজাউল করিম টিপু, সৌদি বাংলা গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি। আমার পাশে আছেন সৌদি ইনভেস্টর ফোরামের সভাপতি আব্দুর রহমান ভাই এবং আমাদের ইনভেস্টর উজ্জ্বল ভাই। উনি নতুন বিজনেস, যেটা বাংলাদেশ রেস্টুরেন্ট, আল আয়াত রেস্টুরেন্ট নামে উনি উদ্বোধন করলেন। আজকে উনি শুভ উদ্বোধন করলাম আমরা সবাই মিলে। তা আমরা অনেক খুশি যে এই প্রবাসে উনি নতুনভাবে বাংলাদেশি খাবার এই প্রবাসীদের জন্য সুলভ মূল্যে এবং মানসম্মতভাবে উনি প্রথমে শুরু করছেন। আশা করি ভবিষ্যতে আরো এই ব্যবসা প্রসারিত করে শুধু সৌদিতে নয়, বাংলাদেশেও এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠিত করবে এবং কর্মসংস্থান করবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আল আয়াত রেস্টুরেন্টে, অ্যান্ড এটি একটি বাংলাদেশি রেস্টুরেন্ট, অ্যান্ড এটার লোকেশন হচ্ছে মদিনা রোড, তাইবা, মাহাত্তা রেহেলীতে। এই রেস্টুরেন্টের স্পেশালিটি এটা দ্যাট এখানে আপনার সব ধরনের বাংলাদেশি খাবার পেয়ে যাবেন। শুধু বাংলাদেশি না, আপনার ইন্ডিয়ান, অ্যারাবিক, পাকিস্তানি সব খাবার পাবেন। অ্যান্ড উজ্জ্বল আঙ্কেলের এই প্রতিষ্ঠানটিতে উনি যে কর্মচারীরা আছেন এখানে, আমাদের যেসব লেবার ভাইরা আছেন, ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আপনারা সবাই অবশ্যই আসবেন।
يطرح لهم البركة إن شاء الله من فرع إن شاء الله 100 فرع.
والأكل ما شاء الله كويس، عندهم مقلقل، عندهم سمك ما شاء الله أكلهم حلو، وعندهم النان التميس هذا، وعندهم ما شاء الله أنواع سمك زي سمك إليش. سمك إليش هذا معروف البنغالي.
أيوه.
وعندهم ما شاء الله برياني، عندهم شيء أشياء طيبة. وأتمنى انكم تجوا تزوروا المطعم، وان شاء الله وما يقصروا معاكم، في خصم ان شاء الله خاص في شركة الأياد.
اللحم اللي فيه هذا.
وعندهم مقلقل لحم بقر ما شاء الله، شيء مرة كويس يعني، وعندهم لحم دجاج وما قصروا يعني صراحة.
আসসালামু আলাইকুম। আমাদের প্রথমত আমি বলতেছি, এটা বাংলাদেশের একটি খাবার হোটেল, আমাদের সবার পরিচিত, আমার দুলাভাই সবুজ বাংলা হিসেবে পরিচিত। হোটেলটা বর্তমানে আপনাদের ইয়াম্বো যাইতে মধ্যে ওই যে মহাত্মা র্যালি, মহাত্মা র্যালির পাশে যে মসজিদের সামনে প্রায় 2 কিলো সামনে তাইবা, তাইবা মহাত্মা র্যালির পাশে এটা। এখানে আমাদের অনেকে খাওয়া দাওয়া করছে ইনশাল্লাহ। আমাদের এখানে বাঙালি খাবারের মধ্যে ইলিশ মাছ, আপনার রুই মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন প্রকারের ভর্তা, বাঙালি যত প্রকারের মানে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করার জন্য, মানে বিদেশ থেকে বাংলাদেশের যে একটা স্বাদ সেটা উপভোগ করার জন্য সব ইনশাল্লাহ এখানে পরিবেশন হচ্ছে। আমরা এটা ওপেন করছি, সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের সাথে ইনশাল্লাহ আমাদের কফিল আছে, আমি তাকে প্রশ্ন করছি, সে খাওয়া দাওয়া করছে, আপনার তার মুখে শুনেন। الحين انت في اكل هذا مطعم، طيب الحين انت اكل هنا ايش اكل، كيف طعم كويس، كيف هذا كلم شو عشان كله بنغالي معلومات.
Do you like Bangladesh? مطعم الله يبارك لي.
এই ছিল BD সংবাদ 71। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।